মুতার প্রান্তরে যুদ্ধ হবে, কাফেররা চলে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একত্র করলেন। সাহাবীদের সংখ্যা হলো মাত্র ৩,০০০, আর কাফেরদের সৈন্য সংখ্যা হলো ১ লক্ষ। আল্লাহু আকবার বলেন। মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র ৩,০০০, কয় হাজার? আর কাফেরের সৈন্য সংখ্যা হলো ১ লক্ষ। তৎকালীন সময়ের সবচাইতে ক্ষমতাশালী, সবচাইতে যারা যেই বাহিনীটা ওই সময় যাদের পাওয়ার ছিল সবচাইতে বেশি, যাদের শক্তি ছিল বেশি, যাদের ক্ষমতা ছিল বেশি, সেই রোমান সৈন্যদের সাথে যুদ্ধ হবে মুতার প্রান্তরে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন মাত্র ৩,০০০ সাহাবী। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবেন আমার পালক পুত্র হযরতে জায়েদ। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আমার রসুল ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা শোনো, এই যুদ্ধের ২ নম্বর সেনাপতি হলো আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালিব। জাফর বিন আবি তালিব দাঁড়িয়ে গেলেন। আমার রসুল ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা, এই যুদ্ধের ৩ নম্বর সেনাপতি হলেন আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল বললেন, এ সাহাবীরা, তোমরা তিনজন যাও, তোমাদের বাড়িতে চলে যাও, তোমাদের স্ত্রী সন্তান, তোমাদের মা বাবার কাছ থেকে তোমরা বিদায় নিয়ে আসো। বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে জানতে চাই, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে কয়জন? কথা বলেন। আল্লাহ রসুল এই যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। তার মানে হলো প্রথম দুইজন সাহাবী যুদ্ধের ময়দানে তারা শাহাদাত বরণ করবেন, একজন সাহাবী বেঁচে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী গো, আপনি আমার বাবা, আপনি আমাকে জিহাদের ময়দানের সেনাপতি নিযুক্ত করেছেন। আমার মা হযরত আয়েশা ঘরের মধ্য থেকে শুনেছেন, সুতরাং আমি আর কার কাছ থেকে অনুমতি নেব? আর কারো কাছে অনুমতির প্রয়োজন নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাকে বিদায় দেন, আমি এই মুহূর্তে যুদ্ধের ময়দানে চলে গেলাম। আল্লাহু আকবার। হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। প্রাণের বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, বিদায় দাও, বিদায় দাও, আল্লাহ রসুল আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতির দায়িত্ব দিয়েছেন। জাফর আল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী আমার, আল্লাহ রাসূল যেহেতু আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমি আপনাকে বাধা দেব না, তবে একটু দাঁড়ান, আমি আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে একটু দোয়া করি। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিবি আসমানের দিকে দুইটা হাত তুলে দিলেন আর ডাক দিয়ে বললেন, ও কাবার মালিক আমার আল্লাহ, আমার স্বামী জাফর যুদ্ধের ময়দানে যাইতেছে, আপনি আমার স্বামীকে গাজী বানাইয়া আবার আমাদের মাঝে ফিরাইয়া দিয়েন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের উল্টা পিঠ দিয়ে মৃদু আঘাত করে বিবির হাতে আঘাত করে বললেন, এ আমার বিবি, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া করো না, আমি যুদ্ধের ময়দান থেকে আর ফিরে আসতে পারবো না, কারণ আমার আগেও একজন সেনাপতি আছে, আমার পরেও একজন সেনাপতি আছে। তার মানে হলো এই মুতার প্রান্তরে আমি নিশ্চিত শাহাদাত বরণ করব, আমি শহীদ হয়ে যাব। এ বিবি বিদায় দাও, আর তোমাকে আমি বলে যাচ্ছি, আমি জাফর যেই পথে আমার জীবনটা বিলিয়ে দিচ্ছি, আমার সন্তানদেরকেও সেই পথে তুমি তৈরি করবা। আমার সন্তানদেরাও যেন আল্লাহ রাস্তায় হাসতে হাসতে জীবন দিয়ে শহীদ হয়ে যায়। আল্লাহু আকবার। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সন্তান থেকে বিদায় নিয়ে যখন চলে যাচ্ছেন, আহারে তার প্রাণের বিবি তার সন্তানেরা পিছনে কাটা কবুতরের মতো কান্নাকাটি করছেন। হযরতে জাফর একটা বারও পিছনের দিকে তাকালেন না। হযরতে জাফরের জন্য কে কে কান্না করে বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে চলে গেলেন। ওই রাত্রিটা ছিল তার বাসর রাত্রি। বাড়িতে গিয়ে তিনি শুনতে পারলেন ওনার প্রাণের বিবি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। বলেন আল্লাহু আকবার। প্রাণের বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, অল্প সময় কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করো, আমি তোমার স্বামী হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা এসেছি, আমি একটু কথা তোমাকে শোনাতে চাই, আমার কথা শোনো। বিবি ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী আমার, আপনি ঘরে আসেন, আপনি আমার ঘরে আসেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বললেন, বিবি রে, এই মুহূর্তে আমি ঘরে যাব না, আল্লাহ রসুল আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি নিযুক্ত করেছেন, ঘরে যাওয়ার সময় নাই। বিবি ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী আমার, আপনি দয়া করে একটু ঘরে আসুন, আপনি আমার স্বামী, একটা বার আমি আপনাকে দেখতে চাই, যেন কাল কিয়ামতের ময়দানে একটা বার দেখার সাথে সাথে আমি আপনাকে স্বামী হিসাবে চিনে নিতে পারি। বলেন আল্লাহু আকবার।
হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বললেন, বিবি রে, ঘরে যাব না, ঘরে গেলে তুমি আমাকে প্রেম নিবেদন করবা, আমাকে ভালোবাসা নিবেদন করবা, আমার মনটা দুর্বল হয়ে যাবে, ঘরে যাব না, আমি তোমার কাছে বিদায় চাই, আমাকে তুমি বিদায় দাও। যদি তুমি আমার জন্য অপেক্ষা করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, যুদ্ধের ময়দান থেকে আমি যদি গাজী হয়ে ফিরে আসি, এই দুনিয়াতে তোমার সাথে আমার বাসর হবে। আর যদি যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করিয়ে দিবে। সাহাবায়ে কেরাম মুতার প্রান্তরে চলে গেলেন, কাফেরদের সাথে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়লেন। অসংখ্য গণিত কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে কাফেরদের তলোয়ারের আঘাতে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন। এবার ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকাটা তুলে নিলেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাফর এক হাতে ইসলামের ঝান্ডা তুলে নিলেন, আরেক হাতে তলোয়ার নিয়ে কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়লেন। কাফেরদের সাথে তুমুল যুদ্ধ হচ্ছে, অসংখ্য গণিত কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। কাফেরদের তলোয়ারের আঘাতে হঠাৎ করে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাত জমিনে কেটে পড়ে গেল। আর একটা কাফেরের তলোয়ারের আঘাতে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা হাত যখন কেটে ঝুলতে লাগলো, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে ইসলামের পতাকা ছেড়ে দেন নাই, দুইটা কাটা হাত দিয়ে কামড় দিয়ে ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডাকে উপরের দিকে তুলে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাটা দুইটা হাত দিয়ে কামড় দিয়ে ইসলামের ঝান্ডাটা উপরের দিকে তুলে রাখলেন, কাফেরেরা হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, আমি দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছিলাম ইসলামের ঝান্ডা হাতে তুলে নেওয়ার জন্য, কিন্তু আমি যাওয়ার আগেই দেখি কে যেন ইসলামের ঝান্ডা উপরের দিকে তুলে রাখছে। বলেন আল্লাহু আকবার। যখন আমি দৌড়িয়ে গেলাম, হযরত জাফরের কাছে গেলাম, গিয়ে দেখি হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা হাত দুইটা দুই দিকে কেটে পড়ে আছে, পা দুইটা দুই দিকে পড়ে আছে। আর হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা মাথা দিয়ে ইসলামের ঝান্ডা কামড় দিয়ে উপরের দিকে উপরের দিকে তুলে রেখেছেন। বলেন আল্লাহু আকবার। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করবেন, এমন সময় পাশের সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, শোনো শোনো, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ সময় এই জমিনে থাকবো না, কারণ আমি আমার নাকে আল্লাহ তাআলার জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। যখন যুদ্ধ শেষ হয়ে যাবে, তোমরা যখন আল্লাহর নবীর দরবারে চলে যাবে, আল্লাহর নবীকে তোমরা জানিয়ে দেবে হযরত জাফর জীবনের শেষ পর্যায়ে এসে ইসলামের ঝান্ডা উপরের দিকে তুলে রেখেছেন, তারপরও তিনি ইসলামের ঝান্ডা জমিনে পড়তে দেন নাই। বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বলেন, আমি হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পা গুলো একত্র করলাম, ওনার হাতগুলো একত্র করলাম, ওনার কপালে চুমু খেলাম। আমরা যখন যুদ্ধ শেষ করে বিজয়ী হয়ে যখন আমরা বাড়ি ফিরে আসলাম, রাত্রে আমি হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখলাম। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করলাম, রে জাফর, তুমি তো আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দিলাম, তোমার সাথে আল্লাহ রব্বুল আলামিন কেমন আচরণ করলেন? তিনি দেখলেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতাদের সাথে উড়তেছে। বলেন আল্লাহু আকবার। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, প্রিয় ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেছিলেন, এ জাফর, আমার রাস্তায় তোমার জীবনটা দিয়ে দিলাম, আমি তোমার শাহাদাতে খুশি। ও জাফর, তুমি আমার কাছে কি চাও বলো। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মালিক, আমি চাই আমার রূহটা আপনি আবার ফিরিয়ে দিন, আমাকে আবার জমিনে পাঠিয়ে দিন, আমি যেন আপনার রাস্তায় হাসতে হাসতে আমার জীবনটা আবারও দিয়ে দিতে পারি। আল্লাহু আকবার।